এটা হচ্ছে darjeeling tila। তো darjeeling tila একেবারে উপর থেকে আপনারা চায়ের যে সৌন্দর্য সেটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর করে সাজানো হয়েছে। যখন এই চা গাছগুলোতে চায়ের পাতা ভরপুর থাকবে তখন এটা সৌন্দর্য আরও বেশি আপনারা দেখতে পাবেন। খুবই সুন্দর, মানে টিলার উপর থেকে আমি darjeeling tila সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা জায়গা darjeeling tila। আপনারা যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই এখানে এসে দেখে যাবেন। darjeeling tila খুবই সুন্দর একটা জায়গা, যেখানে আসলে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। চা বাগানের সৌন্দর্য এবং চারপাশের যে সবুজ প্রকৃতি সেটার মাঝে সত্যি হারিয়ে যাবেন। আমি darjeeling tila ঠিকই উপরে অবস্থান করছি। এখান থেকে darjeeling tila সবচেয়ে ভালো ভিউটা পাওয়া যায়। যারা আসবেন সামনের দিকে বর্ষাকালের সিজনগুলোতে যখন আসবেন, বর্ষাকালের যে সময়টা রয়েছে এই সময়টা যখন আসবেন তখন darjeeling tila সৌন্দর্য আপনারা আরও বেশি উপভোগ করতে পারবেন। এখন আস্তে আস্তে সবুজে চারিদিকে ভরে যাচ্ছে। darjeeling tila যে জায়গাগুলো রয়েছে এগুলো আসলে মানে অনেক বিশাল বিশাল জায়গা, অনেক বড়, মানে এত সুন্দর একটা প্রকৃতি যেটা আপনারা চা বাগানের মধ্যে যখন ঘোরাঘুরি করবেন তখন দেখবেন। আমি কিন্তু মানে একটি স্পটে এতক্ষণ সময় কাটিয়েছিলাম। এখন দেখুন মানে darjeeling tila যেটা বলা হচ্ছে এটা আসলে অনেক বিশাল। এখানে পুরোটাই হচ্ছে darjeeling য়ের একটা ভাইব দেবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাইস, আমি আপনাদের দেখাচ্ছি এই যে পরিবেশটা আপনারা দেখুন। সত্যিকারের darjeeling tila বা darjeeling য়ের মতো যে চা বাগানের যে সৌন্দর্য সেটা আপনারা এখানে উপভোগ করতে পারবেন। আমি মানে সত্যি বিস্মিত হচ্ছি যে এত সুন্দর চা বাগান আমাদের শ্রীমঙ্গলে থাকতে পারে, যেটা আসলে darjeeling tila যদি পরিচিতি না পেত তাহলে বুঝতে পারতাম না। অসম্ভব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর, মানে darjeeling য়ের মতো পরিবেশ এখানে রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে চা বাগানের সৌন্দর্য, মানে পাহাড়ি এতগুলো টিলা যে প্রত্যেকটা টিলাতে চা বাগান রয়েছে বা চায়ের গাছ লাগানো হয়েছে। শ্রীমঙ্গলের darjeeling tila অনেক সুন্দর, বিশাল একটা সুন্দর জায়গা যেখানে আপনারা অসংখ্য টিলা পাবেন এবং চায়ের যে রাজধানী শ্রীমঙ্গল সেটার সৌন্দর্য আপনারা এই এমআর খান যে টি এস্টেট রয়েছে সেখানে এসে দেখতে পাচ্ছেন। তো অনেক সুন্দর, মানে আমি ঘুরে ঘুরে দেখতেছি বিশাল এরিয়া, মানে এত বিশাল এরিয়া নিয়ে এই এমআরখান টি এস্টেটটি রয়েছে। তো এমআর খানের এই চা বাগান আসলে সত্যিকারের বাংলার darjeeling হিসেবে যে পরিচিতি পেয়েছে সেটা আসলে আমরা যারা এখন ঘুরতে আসি তারা দেখে সত্যি বিস্মিত হচ্ছি যে আসলে সৌন্দর্য অনেক অনেক গুণ বেশি এখানে রয়েছে, যেটা আপনারা এখানে আসলে ঘুরতে পারবেন। অসম্ভব সুন্দর গাইজ, অসম্ভব সুন্দর একটা চা বাগান। এটা হচ্ছে এমআরখান চা বাগান। তো দেখুন আপনারা চা বাগানের সৌন্দর্য, চারিদিকের পরিবেশটা আসলে শুধু চায়ের টিলা আর চায়ের টিলা। এত সুন্দর পরিবেশ আসলে সত্যি কল্পনা করা যায় না, অনেক সুন্দর। এটা হচ্ছে সেই darjeeling tila। Darjeeling tila আসলে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এটা। আমি কিন্তু সবচেয়ে উঁচু জায়গা থেকে তোলার চেষ্টা করতেছি।